Welcome2sundarbon চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে জাল তুলতে যাচ্ছি, দেখা যাক জালে কী মাছ পড়ে, আপনাদেরকে সেটাই দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। চলে এলাম জালের ধারে, জাল এবার তুলবো আমরা। এই ছোল দেখা যাচ্ছে, ছোলটাকে ধরে নেই। জাল তুলে নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আপনারা সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা। গিয়ে জাল তুললাম, একটা মাছ পেলাম, এত বড় জাল, একটা ভেটকি মাছ পেলাম। মুখে টুকে বেঁধেছে।
মালটা বাঁধিনি বেশিক্ষণ।
না, একটু আগেই বেঁধেছে। ওই আস্তে, জামা পরে নেই, পোকায় কামড়াচ্ছে, প্রচুর পোকা। হ্যাঁ, নদী জঙ্গলের সাইডে না, ওর জন্য প্রচুর পোকা কামড়ায়।
এই রিলে করে ভালো লাগবে।
হুম,
বাবা রে,
এত আরে জাল পুরো একদম।
এখানে ঢুকেছে, ওই গালের মধ্যে ঢুকে গেছে,
দাঁড় টানিস না বলে
পেটে বেঁধেছে তো। এটা কেটে দিন, কাটতে হবে,
ছটকা আমি ঠেকাতে পারবো না।
ছটকা দিলে ঠেকানো সম্ভব না। ওই দাঁড় দিয়ে এটা কেটে দিতে, এইটা কেটে দে, চলে গেল মাল, এই যে চলে গেছে। আজকের এত বড় একটা জালে ওই একটা মাছ পেলাম, তাহলে বলুন কি কষ্ট। তাহলে এই জাল তুলে নেওয়া হচ্ছে, ওইখানে ডুব দিয়ে দিয়ে লঞ্চ আছে,
দড়ি চোদনই পাচ্ছে না তো।
দড়ি পাচ্ছিস না, একদম গোড়ায় ডুব দিয়ে দিয়ে দড়ি খোঁজা হচ্ছে। পাওয়া গেছে?
দড়ি পাইছে একটা।
ওরা ওখানে ফেলছে, জাল ফেলছে। বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে like, শেয়ার, comment করে দেবেন।